কোরবানিতে এবার বড় চমক টাইগার বিষু। ত্রিশ মণ ওজনের এই ষাঁড় কিনলে সাথে ফ্রি পঞ্চাশ কেজি ওজনের ছাগল। নওগাঁর মান্দা উপজেলায় এক আদি কৃষকের বাড়িতে একসাথে বড় হয়েছে তারা। বিস্তারিত জানাচ্ছেন শফিক ছোটন, ছবি তুলেছেন সিয়াম শাহরিয়া।
বিশাল আকৃতির টাইগার বিষু তিন বছরে ওজন হয়েছে ত্রিশ মণ। শখের বসে গবাদি পশু পালন করেন মান্দা উপজেলার ছোট বেলালদহ গ্রামের আবু ইউসুফ। তবে ফ্রিজিয়ান জাতের টাইগার বিশুকে নিয়ে তাদের কৌতূহলের শেষ নেই। এই বিশু মায়ের পেটে আসতেই খাসি জবাই করে ভুঁড়ি ভোজের আয়োজন করেছিলেন।
চেক করার পর গরু গাভিন। আমি বলছি ইসাহাক তুমি কোন খাসি খাবে তোমরা খাও। এই তখন একটা খাসি, ছোটো একটা খাসি জবাই করে বারো কেজি মাংস হলো। আমি বললাম যে বাসার মধ্যে দেওয়ার দরকার নাই, তোমরা আসো, আমার পার্শ্ববর্তী আছে, এই খোলা নিতে আমার বাসার থেকে চাল নাও, নিয়ে মিক্সড পোলাও করে খাওয়া দাওয়া করো।
গরু নয়, এ যেন হাতি পোষা। পরিচর্যায় রাখা হয়েছে দুজন রাখাল। প্রতিদিন খায় বিশ থেকে পঁচিশ কেজি রাজকীয় খাবার।
দশ কেজি ভুসি খাবে, খুদের ভাত দু তিন কেজি চালের ভাত খাবে, গুঁড়া খাবে, আপনার লবণ খায়, খোল খায়, হয় আটাও দেয়। এই ভাঙ্গানি আটা আমার, এই গম, ভুট্টা, বুট এগুলো মিক্সড করে নিই, নিয়ে ভাঙ্গানোর পর ওটা একটু দেওয়া হলো। আর এই যে এখন গরমের সময় আমি গুড় দিই।
একই সাথে আদর যত্নে বড় হয়েছে আরেকটি চমক, তোতাপুরি জাতের এই ছাগল। টাইগার বিশুকে কিনলে ফ্রি দিবেন ছাগলটি।
ওদের খেয়া দিয়ে আমি নিয়ে ঘুরি, আমি সামনে সামনে যাই, ও আমার পিছিয়ে পিছিয়ে যায়। আমি ওকে একটু পাউরুটি খাওয়াই বা কলা খাওয়াই।
এই গরুটা খুব বড়, অত্র এলাকার মধ্যে এরকম বড় গরু না।
প্রাকৃতিক খাবার এবং প্রাকৃতিক পরিবেশেই ওনারা লালন পালন করে থাকে, এই কারণেই অসুখ বিসুখ একটু অন্য তুলনামূলক অতটা না।
প্রাণী সম্পদ বিভাগ বলছে, Qurbani ঈদ উপলক্ষে জেলা জুড়ে গবাদি পশু পালনে বৈচিত্র্য আনা হয়েছে। সেই ধারাবাহিকতায় টাইগার বিশুকে দেখভাল করছেন তারা।
তার থাকার যে ঘর, তার খাদ্য ব্যবস্থাপনা, তার অন্যান্য যে আনুষঙ্গিক বিষয়গুলি, সকালবেলা কি খাবার হবে, দুপুরবেলা কি খাবার হবে এবং বিকেলবেলা কি খাবার হবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা নখদর্পণে তাদেরকে হাতে কলমে শিখে দিই।
হাটে নয়, বাড়ি থেকেই টাইগার বিশুকে বিক্রি করতে চান আবু ইউসুফ। শফিক ছোটন, যমুনা নিউজ, নওগাঁ।
শুধু প্ল্যান করলেই হবে, টিভি পাইতে ক্যাপটাও তো খুলতে হবে।
কোকা কোলার এত বড় অফার, ক্যাপ খুলো, কোড দাও আর উত্তর দিয়ে জিতে নাও ফ্রিজ, টিভি, ফোন আর প্রতি বোতলে নিশ্চিত ক্যাশব্যাক।